এই মেশিনটির বৈশিষ্ট্য আপনার রাইস মিলে সকল কাজ করতে পারবেন। এছাড়া এই মেশিনটির মডেল হচ্ছে ভার্সন আঠাশ। আসসালামু আলাইকুম, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আমি বরাবর মতো সানি আহমেদ আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সমাজের দর্শক, আজকে স্ক্রিনে যে মেশিনটি দেখা চলেছে এটি ডিজিটাল ম্যাজিক মেশিন। এই মেশিনটির সাহায্যে কিন্তু রাইস মিলে সকল কাজ করতে পারবেন একটি মাত্র মেশিনে। আপনারা বলবেন কিভাবে সম্ভব? এখানে রয়েছে তিন চারটি ফাংশন। এই মেশিনটির মাধ্যমে এই স্থান থেকে আপনাকে নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন এবং এর পাশে রয়েছে ক্রাশিং অপশন, যার মাধ্যমে প্রতি ঘন্টায় দুশো পঞ্চাশ কেজি গম, ভুট্টা, গরু খাবার করতে পারবেন দানাদার সাইজ। এছাড়া ভেজা চাউল আটা করতে পারবেন। এই যে ফাংশনটি রয়েছে এখানে কিন্তু দিয়ে আপনার কিন্তু শুটকি মাছ, আমের আচার ক্রাশিং করতে পারবেন। এবং এর সামনে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার, এর মাধ্যমে আপনার কিন্তু হলুদ, মরিচ, জিরা, মশলা প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ কেজি পাউডার করতে পারবেন। অর্থাৎ রাইস মিলের সকল কাজ কিন্তু এই মিনি ম্যাজিকটি মিনি ম্যাজিক মেশিনটি সংগ্রহ করলে আপনারা কিন্তু করতে পারবেন। এর ভিতরে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে রয়েছে কিন্তু আপনার হেভি কোয়ালিটি মাইল স্টিলের এটা সেল বলে, এবং এর দুই পাশে রয়েছে এসএস এর ব্লেড, যার ফলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই ব্লেড গুলো। এবং এখানে জালিটি ব্যবহার করা হয়েছে জালিটি একদম চিকন। অনেকে বলেন যে মিনি রাইস মিল ক্রয় করে গুঁড়া তুষ হয়, পাউডার হয় না, সম্পূর্ণ ফিনিশিং হয় না, তাদের জন্য এই জালি। এই জালিটি আপনি দেখতে পাচ্ছেন যে হেভি কোয়ালিটির এবং অত্যন্ত ঘন জালি, যার মাধ্যমে গুঁড়া একদম চিকন হবে হান্ড্রেড পার্সেন্ট। এই মেশিনটির মডেল হচ্ছে ভার্সন আঠাশ, চব্বিশের শেষের মডেল। এটি সারা বাংলাদেশ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই মেশিনটি কোথায় কিভাবে সংগ্রহ করবেন, আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। এই মেশিনটির বৈশিষ্ট্য আপনার রাইস মিলে সকল কাজ করতে পারবেন। এছাড়া একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমরা মোটরটি স্থাপন করছি। এই মোটরটি hundred percent copper, four point eight অর্থাৎ পৌনে পাঁচ ঘোড়া মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট কপার। আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে মেশিনটি রয়েছে, এই মেশিনটি কিন্তু অটো ব্রেকার সিস্টেম। আপনার কিন্তু এটা অ্যানালগ না, ডিজিটাল। এটা কিন্তু এই যে চেঞ্জার সিস্টেম, আপনি যেভাবে কাজ করবেন সেভাবে কাজ করবে। মাঝখানে অফ, দুই পাশে অন, দুইটা দিয়ে দুইটা ফাংশন চালাতে পারবেন। এই মেশিনটি সংগ্রহ করলে আপনার প্রত্যেক দিন তিন থেকে পাঁচ হাজার টাকা আপনার লাভ থাকবে। সব খরচ খরচা বাদ দিয়ে তিন থেকে পাঁচ হাজার টাকা লাভ থাকবে। এই মেশিনটি দাম সীমিত, যারা বাসাবাড়ির লাইনে ব্যবহার করতে চান তারা এই মেশিনটি সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে। সব থেকে বড় যে বিষয়টি হলো, এটি বাসাবাড়ির দুইশো বিশ ভোল্টের যে মিটার আছে, নর্মাল মিটার, আবাসিক মিটার, এই মিটারে কিন্তু আপনারা চালাতে পারবেন। আর এটি সরাসরি চায়না থেকে আনা হয়েছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে। এই মেশিনটি সংগ্রহ করলে রাইস মিলের সকল কাজ করতে পারবেন। আর এই মেশিনটি বৈশিষ্ট্য সরাসরি চায়না হয়, এটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এছাড়া এর খুচরা যন্ত্রাংশ, যে কোনো প্রকার পার্টস, মেশিন, মেশিনের পার্টস বিক্রয় আমরা করে থাকি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় দুইশো প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
এই মেশিনটি যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাববেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লি বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া মেশিনের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এছাড়া এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো মেশিনের ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।